আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আবার অনেকদিন পর চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা একটু সময় করে আমার ভিডিওটা উপভোগ করতে পারেন। তো আজকে হলো পিঠা ভাজবো আর কি। তো ঈদের পিঠা, এটা হলো নকশি পিঠা। তো আমি কিছু গুড় কেটে নিলাম, গুড়গুলাকে চাকা ছিল তো গুড়টাকে সুন্দর করে দা দিয়ে একদম ফালি ফালি করে নিছি, গুঁড়া গুঁড়া করে নিছি আর কি। এই যে দেখতেই পারতেছেন। তো গুড়টাকে কেটে একটা প্লেটের মধ্যে রেখে দিছি। আর এই যে দেখেন গুড়টা সুন্দর হয়েছে। আর এখন আমি একটা ড্রাম থেকে পিঠাগুলো বের করে নিব। এই যে ড্রামের মধ্যে পিঠাগুলো ছিল, তো পিঠাগুলোকে আমি বের করে একটা প্লেটে রেখে দিব। তো পিঠাগুলা দেখতে কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটাকে এটাকে নকশি পিঠা বলে, আবার পাকন পিঠা বলে আর কি। তো আপনাদের এলাকায় কি পিঠা নামে পরিচিত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলেন দেখাই পিঠাগুলাকে আমি কিভাবে কি করি, কিভাবে ভাজি, কিভাবে কি করি। এগুলো ঈদের দিন রাতেই, চাঁদ রাতের দিনই করার কথা ছিল আর কি, তো কেউ করতে পারি নাই, কারণ খেজুরের গুড়ের অপেক্ষা করতেছিলাম। তো এদের বাবা অনেক খোঁজাখুঁজি পরেও খেজুরের গুড় পায় না, এই জন্য গুড় আনেনি। আর তারপর আমি গিয়ে খুঁজছি, আমিও পাই নাই। তারপর আখের গুড়ে নিয়ে আসছি, খেজুরের গুড় যেহেতু পাই নাই, তো পিঠাগুলাকে শিরা দিব ওই জন্য আগে যেহেতু গুড়ের একটা দোলা বেঁধে আছে চাকার মতো, ওইটাকে আগে দা দিয়ে একদম কেটে নিয়েছি, একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তারপরে আমি ড্রাম থেকে পিঠাগুলো বের করে নিয়েছি। তো এখানে প্রায় অনেকগুলো পিঠা নিয়ে নিলাম। তো সবগুলো পিঠাকে আমি এখন শিরা দিব। তো শিরা আমি আগের ভিডিওতে একবার এই পিঠা দেখাইছিলাম, কিন্তু কীভাবে শিরা দেয় এটা আমি আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আর কি পিঠার মধ্যে শিরাটা দেওয়া হয়। তারপরে যে আমি একটা পাতিল বসায় দিলাম, পাতিল পাতিলটা বসায় তারপরে আমি চুলাটা জ্বালায় দিলাম। তারপর দেখেন এই যে ক্যারামেলের মতো হয়ে যাচ্ছে। এখানে খুব একটা পানি দিবেন না, একদম অল্প পানি দিবেন। এই যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিছি। এই পানিটা দিয়েই আস্তে আস্তে মানে শিরাটা সুন্দরভাবে হবে আর কি। তো বেশি পানি দিলে কিন্তু শিরাটা পাতলা হয়ে যাবে, পিঠাটা নরম হবে না, শক্ত হয়ে যাবে। তো শিরাটা দিলে কিন্তু পিঠা একদম নরম হয়ে যায়, খেতে অনেক বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, তো ভালো লাগে। তো আমি এক কেজি গুড়ের অর্ধেকটা দিয়ে নিচ্ছি, তো এখানে হলো আধা কেজি গুড়ের মতো আছে আর কি। তো পিঠাটা দিয়ে সরি গুড়টা দিয়ে আমি এখন চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে আমি গুড়টাকে গলায় নিব। এই যে এটা দেখেন কত সুন্দর একদম বলক উঠে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমার শিরাটা হয়ে গেছে। তো শিরাটা হয়ে গেলে আমি এটাকে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন একদম সুন্দর হয়ে গেছে, ক্যারামেলের মতো লাগতেছে। আর তারপর আমি বসায় দিচ্ছি হলো কড়াই। তো আমার কড়াইটা একদম কালো হয়ে গেছে, এই জন্য বোঝা যাচ্ছে না, তো কিছু করার নেই। তারপর কড়াই কড়াইটা বসায় তারপর চুলার আঁচটা একটু বাড়ায় দিলাম, যেন একটু পানি আছে পানিটা যেন শুকায় যায় এর জন্য আর কি। আর তারপর এখানে আমি তেল দিয়ে নিব। তো তেল খুব বেশি একটা লাগবে না, তো যেহেতু বড় বড় পিঠা তো তেল একটু বেশি দিতে হবে যেন পিঠাটা তেলের মধ্যে ডুবে সুন্দর করে ভাজা হয়। তো এখন আমি তেলটাকে গরম করে নিব। আর এই যে এখন আমার শিরাটা এরকম হয়েছে দেখতে, এই যে দেখেন পিঠাগুলো কত সুন্দর না, একদম অনেক বেশি ভালো লাগে আমার কাছে এই পিঠাগুলো। আয়াতের বাবা অনেক বেশি পছন্দ করে। তো আমি এবার অনেকগুলো পিঠাই বানাইছিলাম। তো রোজার ঈদেও খাওয়া হয়েছে, ঈদের পরেও খাওয়া হয়েছে, এখনও এই ঈদেও মানে ভাজতেছি ভালোই, এখনও আরও আছে। তো অনেকগুলো পিঠা বানিয়েছিলাম, প্রায় পাঁচ কেজি চালের পিঠা বানিয়েছিলাম আর কি। তো এই পিঠাটা কোন কোন এলাকায় বানানো হয় কমেন্টে জানাবেন, আর কি বলা হয়, কি নামে ডাকা হয় পিঠাগুলোকে। আমরা এটাকে নকশি পিঠা বলি, পাকন পিঠা বলি। তো আমার তেলটা গরম হয়ে গেছে, যে তেলটা দিয়ে দিছিলাম, তো তারপর একটা পিঠা দিয়ে দিলাম। পিঠাটা এখন ভালোভাবে একদম ভেজে নিছি, খুব একদম কড়া করে ভাজলে তিতা লাগবে আর কি, এই জন্য একটু হালকা বাদামি কালার করে ভেজে নিলাম। ভেজে এই যে শিরাটার মধ্যে দিয়ে দেওয়ার সাথে সাথে একদম অনেক বেশি বলক উঠতেছে, তো মানে চিনিটা এর ভিতরে ঢুকতেছে আর কি। আর চিনিটা ঢুকলে কিন্তু পিঠাটা একদম নরম হয়ে যাবে, অনেক বেশি মজা হবে খেতে। এই যে তো আমি একা একাই করতেছিলাম, আয়াত ওর আয়াতকে ওর বাবার কাছে দিয়ে আসছি, ওকে যদি রান্না করে নিয়ে যায় অনেক বেশি গরম, আর যেই পরিমাণ রোদ উঠছে এটা মানে আমার মনে হয় যখন প্রত্যেকটা এলাকায় অনেক বেশি রোদ। তো দেখেন অনেক বেশি গরম লাগতেছে। তো আমার রান্নাঘরে কিন্তু ইয়ে আছে, ফ্যান আছে, তো ফ্যান ছেড়ে দিছি। দেখেন কি অবস্থা, আমি যে ভিডিও করতেছিলাম যখন মোবাইলের মধ্যে কিছুই দেখা যাচ্ছিল না, একদম অন্ধকার দেখা যাচ্ছিল মোবাইলের মধ্যে, তো এই জন্যই হলো ভিডিওটা একটু অন্যরকম হয়েছে। আর এই যে আমার সবগুলো পিঠা আমি সুন্দর করে ভেজে একদম শিরা দিয়ে নিয়ে চলে আসছি এখন ঘরে। তো ওরা ভাবছিল হলো মোবাইল দেখতেছিল। তো পিঠার মধ্যে যে কালো কালো দাগগুলো দেখতেছেন এগুলো হলো তেল বেশি গরম হয়ে গেছিলো, তো কিছু পিঠার গুঁড়া ছিল, তো এগুলো পুড়ে গেছে, এই জন্য পিঠাগুলো একটু কালো হয়ে গেছে। এই যে তো এটা যদি কালকে সকালে অথবা এই আজকে রাতের বেলায় খাওয়া হয় তাহলে মানে এটা এত নরম হয়ে যাবে, মানে বলার মতো নয়, অনেক বেশি মজা হবে পিঠাগুলো। তারপর আমি একটা কন্টেনার নিয়ে নিলাম, তো এটার মধ্যেও কিন্তু পিঠাই ছিল, এই জন্য যে চিনির গুঁড়া দেখা যাচ্ছে, তো এটা আমি আর ধুই নাই, এভাবেই রেখে দিতেছি, যেহেতু চিনির গুঁড়াই ছিল সমস্যা নাই। তারপরে যে এখানে আমি সবগুলা পিঠাকে সুন্দরভাবে সাজায় রেখে দিচ্ছি এটা ড্রাম কন্টেনারের মধ্যে আর কি।
তো কে কে কীভাবে ঈদ কাটাচ্ছেন জানাবেন কমেন্টের মাধ্যমে। আমাদের ঈদ এবারে পানি ভাতের মতো হয়েছে আর কি, খুব একটা ভালো কাটে নাই, তো কিছু করার নাই, ঈদ তো চলেই গেল। তো ঈদের পরের দিন কিন্তু আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। তো বাবার বাড়িতে গিয়ে আবার ওই দিন দুপুরে খাবার খেয়ে তারপর রাতের বেলা চলে আসছিলাম। তো তারপর দিন এরপর আমার বাবার বাড়ি থেকে দাওয়াত খেয়ে আসার দুদিন পর আবার চলে গেছিলাম বাবার বাড়িতে। তখন গিয়ে আবার তিন দিন থাকছি, থেকে তারপর গতকালকে বিকালবেলা আসছি আর কি। তারপরে যে সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে না, আয়াতকে তখন ঘুম পাড়ায় দিছি, রাত নয়টা মনে হয় সাড়ে নয়টা বাজে। তখন মন চাইতেছিল যে একটু মেহেদি পরি, যেহেতু ঈদ আসছে। আমি একটা সময় ছিল যে আমার হাতে সব সময় মেহেদি থাকতো, কোনো উৎসব কোনো কিছু ছাড়াই সব সময় আমার হাতে মেহেদি থাকতো। কিন্তু এখন যে ঈদ যায়, ঈদেও আমার হাতে মেহেদি পরি না। সময় কত মানে কত কিছু দেখায়, তাই না? আমি আমার আমার মতো একটা মেয়ে যে আমি সব সময়, আপনারা বিশ্বাস করবেন না হয়তো, আমার হাতে সব সময় মেহেদি থাকতো, আমি সবসময় মেহেদি পরে থাকতাম। ঈদ আসলে তো কথাই নাই, আমাকে যদি কেউ কোনো কিছু গিফট করতো তার মধ্যে যদি মেহেদি থাকতো আমি অনেক বেশি খুশি হয়ে যেতাম। আমি মেহেদিটা এত বেশি পছন্দ করতাম, কিন্তু এখন ঈদেও মেহেদি পরা হয় না। তো কিছু করার নাই, এটাই হয়তো মেয়েদের জীবন, কাজ টাজ বাচ্চা কাচ্চা নিয়ে আর নিজেকে সাজানো হয় না। তো আয়াতের বাবা কিন্তু আমাকে প্রত্যেক ঈদেই মেহেদি এনে দেয়, মেহেদি পরো, আমাকে বলবে যে মেহেদি পরো। তো এইবার ঈদও এনে দিছে। তো দেখি মেহেদি পরতেছি, একদম সিম্পলভাবেই পরবো, যেহেতু বাচ্চার মা, ও কখন সজাগ হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নাই। তাও যদি সজাগ হয়ে যায় তাহলে আমার মেহেদি দেওয়াই একদমই হয়ে যাবে, এই জন্য যত তাড়াতাড়ি দেওয়া যায় আর কি, খুব সিম্পল ডিজাইন দিতেছি। তো একটা সময় ছিল যে ঈদের দিন বিকালে পোলাপান একদম লাইন লেগে যেত যে মেহেদি দিব, আমার হাতে মেহেদি দিবে আর কি, সবাইকে মেহেদি দিয়ে দিতাম। আর পরে আমার হাতের বকা খেতাম, কারণ সবাইকে মেহেদি দিয়ে নিজের হাতে মেহেদি দেওয়া হতো না। আর যখন অনেক ছোট ছিলাম তখন কিন্তু আমার আম্মা আমাকে মেহেদি পরায় দিত, আমাকে আমার বোনকে, আমাদের দুই বোনকে আমার আম্মা মেহেদি পরায় দিত। তো সময় এখন পরিবর্তন হয়ে গেছে, আর কত কিছু দেখতে হবে, আর কত পরিবর্তন আসবে জীবনে। তারপরে যে কথা বলতে বলতে আমার মেহেদি পরা প্রায় হয়ে গেছে। তো আমি কিন্তু খুব দ্রুত মেহেদি দেওয়ার চেষ্টা করতেছি, আর ঘুমিয়ে যেতে হবে তাড়াতাড়ি, যেহেতু আয়াত রাতে বিরক্ত করে, তো তাড়াতাড়ি ঘুমিয়ে না গেলে ও রাতে যখন সজাগ হয়ে যায় তখন আমার ঘুম ঠিক মতো হবে না। তো আমি খুব তাড়াহুড়া করে মেহেদি দিচ্ছিলাম, এটা হযবরল লেগে যাচ্ছিলাম, তবুও যেভাবে পারি সেভাবে দিচ্ছিলাম। আর কোন কোন আপুরা এখনো বাবার বাড়িতে যান নাই, ঈদ তো চলেই গেল কালকে, আজকে ঈদের ঈদের সপ্তম দিন, তো ঈদ তো আজকেই শেষ, ঈদের আমেজ, ঈদের আনন্দ।
আমি বাবার বাড়িতে গিয়ে দাওয়াত খেয়ে চলে আসছি, আবার তিন দিন থেকেও আসছি আলহামদুলিল্লাহ। তো আমার যদি মেয়ে হইতো আমি মেয়ের হাতে মেহেদি পরা দিতাম, যেহেতু আয়াত ছেলে মানুষের জন্য খুব একটা চাপ নাই, মেহেদি পরানো দরকার নাই, এই জন্য আয়াতের হাতে মেহেদি পরাই নাই আর কি। মেয়ে হইলে অবশ্যই মেহেদি দিতাম। তো এই আমি এখন যে ডিজাইনটা দিলাম এটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং। তো আমি চেষ্টা করছিলাম সুন্দর করে দিতে, কিন্তু হয় নাই। তবু যতটুকু হয়েছে, পরের বার হয়তো আবার সুন্দর হবে ইনশাল্লাহ। তো আমি বাবা সুন্দরভাবে মেহেদিটা দিয়ে দিচ্ছি হাতে। আয়াতের বাবা এখনো আসে নাই, প্রায় এখন রাত সাড়ে নয়টার উপরে বেজে গেছে। তো আমি মেহেদিটা দিয়ে আবার দেওয়ার সাথে সাথেই মানে মেহেদি দেওয়া শেষ হয়েছে পরে ধুয়ে ফেলছি, খুব একটা লেট করি নাই, তাহলে হয়তো বা একটু গাঢ় কালার হয়ে যাবে। আমার কাছে মেহেদির কালারটা লাল হলে ভালো লাগে বেশি। তো এটা আমি এখন আঙ্গুলের মধ্যে সুন্দরভাবে দিয়ে দিব। এই যে আমি আমার আঙ্গুলের মধ্যে মেহেদিটা এখন দিয়ে দিচ্ছি। তারপরেই তো আমি মেহেদিটা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আমার পিঠাগুলো কেমন লাগলো, মেহেদি ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।